আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিয়ে এলাম নতুন একটি ভিডিও। আর DRP কালেকশনের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। যারা নতুন বাবা মা হচ্ছে তাদের জন্য তো অনেক বড় একটি ধামাকা থাকছে, কারণ তারা এই প্রোডাক্টটি যখন দেখবে তাদের মনে হবে আমি এক্ষুনি নিয়ে নেই আমার ছোট্ট সোনামনের জন্য। তো এই কম্বোসেটে থাকছে তিনটি বালিশ আর একটি নকশি কাঁথা। এখানে পেয়ে যাচ্ছেন একটি মাথার বালিশ, এই যে এটা মাথার বালিশ, এটা দুটা কোল বালিশ। তো এখন বলতে পারেন যে আপনার এই বেবি কম্বোসেট তো অনেক পেজে আমরা দেখে থাকি, কিন্তু বিশেষত্বটা কি আছে আমি আপনাদেরকে জানাচ্ছি। এটার বিশেষত্বটা কি, এখানে আমরা সফট ফাইবার তুলা ইউজ করেছি। এখানে এই তুলাগুলো খুবই নরম, এটা আপনার বাচ্চার শরীরের জন্য খুবই ভালো হবে আর মাথা গঠনের জন্য খুবই আরামদায়ক। এ দেখেন খুবই মানে কি যে নরম, এটা যখন আপনি হাতে পাবেন তখনই বুঝতে পারবেন। আর সবাই যে এরকমই তুলা দেয় এটা কিন্তু না, এক এক পেজে এক এক রকম দিয়ে থাকে। প্রাইজে যেমন সামঞ্জস্য থাকে, প্রোডাক্টেও সামঞ্জস্য থাকে। আর আমাদের কাপড় কোয়ালিটিটা অনেক ভালো। আর এটি আপনি ওয়াশ করতে পারবেন। এখানে কভার থাকছে, আবার এটা কিন্তু বালিশ, এটা কভার, আর এটা কোল বালিশ। আর আমরা মাথার বালিশ আর কোল বালিশের সেম একই রকম তোলা ইউজ করে থাকি। আর এই তুলাগুলোর তে কোনো সাইড এফেক্ট নাই, আপনার বাচ্চার জন্য কোনো সমস্যা হবে না। আর আমরা এই প্রোডাক্টগুলো বেশিরভাগই দেশের বাইরে সেল করে থাকি। এরা যারা বাহিরে নেয় তারাও কিন্তু আমাদের এখান থেকে এই সফট ফাইবার তুলাটাই কিন্তু নিয়ে থাকে। কখনো এরা আমাদের কাছে কোনো কমপ্লেন করে নাই যে এটা না শিমুল তুলা দেন, কারণ শিমুল তুলারই এটা একটা বিকল্প অবস্থান। তো যাই হোক, আপনারা নিয়ে একবার দেখতে পারেন যে এটা কেমন। আর এটাতে যখন আপনার বাচ্চাকে শোয়াবেন ঘুমানোর জন্য খুবই আরাম বোধ করবে আর অনেকক্ষণ ঘুমাবে। আর কাঁথাটি দেখেন কি গর্জিয়াস, এই কাঁথাটি পেরে তারপরে বালিশটা সুন্দর করে বিছিয়ে যখন আপনার বাচ্চাকে মানে ঘুম পাড়াবেন, দেখতে যে কি রাজকীয় লাগবে, যদি নেন তখনই এটা বুঝতে পারবেন। এই তো এখন নিয়ে নিন প্রোডাক্টটা। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।